আমাদের মহান নায়ক তারেক রহমানের নির্দেশে তরুণদের আজকে যে সমাবেশ হচ্ছে, এটা ঐতিহাসিক এবে স্বর্ণর অক্ষরে নাম লেখা থাকবে এই সমাবেশটা। বোধহয় চট্টগ্রামবাসীর কোনো ইয়ং ছেলেরা, যারা যুবক তরুণরা ঘরে নাই মনে হয়, সবাই রাস্তা নেমে পড়েছে। সেই জন্য আমি মহান নায়ককে আমি ডবলমুরিং থানার পক্ষ থেকে, আমাদের চট্টগ্রামের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, এই মুহূর্তে একটা নির্বাচন,
আমি একটাই নির্বাচন, নির্বাচন নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে তাদের জন্য এটা দাঁত ভাঙা একটা জবাব জবাব। নির্বাচন দিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কেউ টেকাতে পারবে না।
অবশ্যই নির্বাচন প্রয়োজন আছে, কারণ নির্বাচিত সরকার ছাড়া দেশের উন্নয়ন সম্ভব না। আমাদের এই তারুণ্যের সমাবেশ থেকে আজকে আমি বলতে চাই, অবশ্যই অবশ্যই ডক্টর ইউনূস যাতে অতি দ্রুত নির্বাচন দেয়, না হলে আমাদের দেশ অতি সংকটে চলে যেতে পারে। এই শঙ্কা জানিয়ে আমি আশা করব অবশ্যই ইউনূস সাহেব যেন দ্রুত নির্বাচনের ব্যবস্থা করে। আল্লাহ
দেখছি জনাব দেশনায়ক তারেক রহমান আহ্বানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপির অঙ্গ বিএনপির ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের আগামী প্রজন্মে যারা দল দল আসবে তাদেরকে আগ্রহ করার জন্য বাংলাদেশে কর্মসংস্থান এবং ছাত্রদের এবং আগামী ভবিষ্যৎ প্রজন্মদের জন্য কর্মসংস্থান কর্মসংস্থানের জন্য উদ্ভাবন করার জন্য এদেরকে প্রতিভা বিকশিতের জন্য আজকের এই প্রোগ্রাম মূলত করা। জনাব দেশনায়ক তারেক রহমানের সুস্থতা কামনা করে, বেগম খালেদা জিয়া, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আগামী অতি দ্রুত আর বর্তমান সরকারের সরকারের উপদেশ উদ্দেশ্য করে বলবো, অতি দ্রুত যেন আমাদের বাংলাদেশে জনগণের ভোটাধিকার নিশ্চিত করার লক্ষ্যে নির্বাচনের ব্যবস্থা।
আগামী আগামীর বাংলাদেশ তরুণদের, আগামীর বাংলাদেশ ছাত্রদের, এই তারুণ্যের উদ্দীপনায় বাংলাদেশ সৃষ্টি হবে এবং তরুণদের হাতেই বাংলাদেশ আগামী দিনে গড়বে। তরুণরা নেতৃত্ব দিবে, এই তরুণদের হাতে নেতৃত্ব যাবে এবং তরুণদেরকে উদ্দীপ্ত করার জন্য আগামী দিনের রাজনীতিতে তরুণদেরকে উদ্দীপিত করার জন্য, তরুণদেরকে অংশগ্রহণ করার জন্য এবং বিএনপির রাজনীতির সাথে তরুণদেরকে সম্পৃক্ত করার জন্য আজকের এই তারুণ্যের সমাবেশ। আমরা
প্রার্থী আমি আসছি আজকের এই ঐতিহাসিক চট্টগ্রামে যে তারুণ্যের সমাবেশ, এই তারুণ্যের সমাবেশ আমরা দেখছি আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের আজকে যে তারুণ্যের সমাবেশ, সেই তারুণ্যের সমাবেশ থেকে আমি নিজেকে এভাবে মূল্যায়ন করছি, আমরা ছাত্রদল হিসাবে আগামী দিন কিভাবে ছাত্র রাজনীতিটা আমরা অগ্রসর করে নিয়ে যাব, বাংলাদেশ কিভাবে ছাত্র রাজনীতির আওতায় এসে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পতাকা তলে তারুণ্যভিত্তিক যে আমাদের ছাত্র জনতা যে গণ অভ্যুত্থান থেকে শুরু করে আজকের এই পর্যন্ত যে আন্দোলন সংগ্রাম করে আজকের এই পর্যায়ে এসে বাংলাদেশ যে রাজনৈতিক অস্থিতিশীলতা বিরাজ করছে, সেই রাজনৈতিক অস্থিতি অস্থিতিশীলতা থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে আমরা নাঙ্গলকোট উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নাঙ্গলকোট উপজেলা শাখা পক্ষ থেকে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা
হ্যাঁ, এই মুহূর্তে একটি নির্বাচন প্রয়োজন আছে। বিগত সতেরো বছর বাংলাদেশের মানুষ, তরুণরা ভোট দিতে পারে নাই, সেই জন্য মানুষ উদ্গ্রীব হয়ে আছে একটি ভোটের জন্য। এই মুহূর্তে ডিসেম্বরের মধ্যে যদি একটা ভোট হয় তাহলে এই দেশের মানুষ গণতন্ত্র ফিরে পাবে এবং এই দেশের মানুষ মুক্তি পাবে।
কমপক্ষে বিশ হাজার মানুষ এখানে আসছে শাহজাহান চৌধুরীর নির্দেশে। আমাদের চারবারের এমপি, একবারের রুই, উনি শাহজাহান চৌধুরীর নির্দেশে আমরা বিশ হাজার পর্যন্ত মানুষ এখানে সমাগম হয়েছে।
প্রয়োজন এইটা তারুণ্য সমাবেশ এটা করতেছে মাত্র জানান দেওয়ার জন্য। যদি নির্বাচন যদি অতি শীঘ্রই যদি নির্বাচন না দেওয়া হয়, এই এই এখান থেকে চিটাগং থেকে আন্দোলন ঘোষণা করা হবে ইনশাল্লাহ।
তারুণ্যের রাজনৈতিক প্রতিষ্ঠার লক্ষ্যে যে জনসভা হতে যাচ্ছে, আমি মনে করি আজকে চট্টগ্রামের পোলো গ্রামের যে মাঠটা লাখো লাখো মানুষের কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন, আজকে পোলো গ্রাউন্ডের মাঠটা সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে এখান থেকে কাজীর থেকে শুরু করে সিআরবিতে তিল পরিমাণ কোনো মানুষের ঠাঁই নাই। এবং আমি মনে করি আজকের যেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে, যে তারুণ্যের উদ্দেশ্য নিয়ে যেই সমাবেশ করা হচ্ছে, এটা সম্পূর্ণ একটি সফল সমাবেশ। এই জন্য আমাদের একটি চেয়ারম্যান তারেক রহমানকে অসংখ্য ধন্যবাদ। উনি চট্টগ্রাম
আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আমরা উখিয়া থেকে বৃহত্তর চট্টগ্রাম আমরা এসেছি। অতি শীঘ্রই ইনশাল্লাহ নির্বাচন হবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। এবং আমাদের ঊর্ধ্বতন যারা নেতা আছে, যেমন এপিএস সালাউদ্দিন সাহেব, ওনাদের সাথে একটা একটা পর্যায়ে আলোচনা হয়েছে। ইনশাল্লাহ আশা করি আমাদের অতি শীঘ্রই নির্বাচন হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
এই মুহূর্তে অনেক নির্বাচনের দরকার আমাদের।
বাংলাদেশের দ্রুত যত দ্রুত পারা যাক একটা সুন্দর সুস্থ নির্বাচন যেন হয়, কারণ এই যারা আছে সমন্বয়ক, এদের মাধ্যমে একজন একটা বাংলাদেশ এইভাবে রাষ্ট্র পরিচালনা হইতে পারে না, এবং একজন ভোটের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা হবে, সেটা হবে মানুষের ভোটের অধিকারে যে আসতে পারে তার মাধ্যমে এই রাষ্ট্র বাংলাদেশ পরিচালনা হবে।
আমরা নির্বাচন চাই। ডিসেম্বরে আমাদের নির্বাচন হওয়ার ইয়ে ছিল, ঘোষণা দিচ্ছিল, কিন্তু ডক্টর ইউনূস যদি নির্বাচন দেয়, নির্বাচন দরকার, একটা নির্বাচনের দরকার, অবশ্যই নির্বাচনের দরকার, এই মুহূর্তে নির্বাচনের দরকার। কারণ নির্বাচন যদি না হয় তাহলে দেশের পরিস্থিতি তো আরো খারাপের দিকে যাবে। যে কোনো একজন না একজন তো থাকতে হবে। নির্বাচন অবশ্যই চাই, এটা তো নির্বাচন অবশ্যই হবে, আমি না জনগণে চাইবে, জনগণ তো চাচ্ছে নির্বাচন হোক একটা।
আমরা চাই আগামীতে আমাদের যে ভোটের অধিকার, ভাতের অধিকার, রাজনৈতিক অধিকার, সেগুলো যেন আমরা ফিরে পাই, সেজন্য আজকে এই তরুণ সমাবেশ। আজকের এই সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ জেলা থেকে সমগ্র থেকে জড়ো হয়েছে। আমাদের যে অধিকার, আমরা যে সতেরো বছর যে ভোট দিতে পারি নাই, ভাতের অধিকার ফিরে পেতে পারি নাই, রাস্তায় দাঁড়িয়ে কথা বলার সুযোগ পাই নাই, কোনো একটা জায়গায় সমাজ সমাবেশ করার সুযোগ পাই নাই। আল্লাহ আজকে মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতের মধ্যে পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে একটা গণতন্ত্র দেশ ফিরে পেয়েছি। তাই আজকে আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, আমাদের যেন ভোটের অধিকার ফিরে পাই, ভাতের অধিকার ফিরে পাই, কর্মসংস্থান করার অধিকার ফিরে পাই, জনগণের সেখানে যানবাহনের নিরাপত্তার জন্য অধিকার ফিরে পাই, সেই আশা আমি ব্যক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।